খালুজান, একটা কথা আমি কিছুতেই বুঝে পারতেছি না। এই যে সম্রাট কথায় কথায় বাড়ির ভিতর ঢুকার জন্য যে উতলা হয়ে ওঠে, কিসের জন্য কন তো?
প্রশ্নটা তো আমারও বাচ্চা। তোমার দোস্তের কাজ কামে কোনো মন নেই, তাই না?
জি খালুজান, আপনি ঠিক কথাই কইছেন। আর তার যদি মনেই থাকবি তাহলে পরে এই সিরিয়াস সময় সে কি বাড়ির ভিতর ঢুকতেছে এখন? আর একখান কথা খালুজান, সে কিন্তু কথায় কথায় আমাকে খালি হুকুম করে। আচ্ছা আপনি কোন, আমাকে হুকুম করার মতো যোগ্যতা কি তার আছে? আর সে তো এই অঞ্চলের কোনো পাবলিক না, সে ভিন্ন একটা অঞ্চল সে আমাদের গ্রামে আইছে, আর সে হলো একজন বহিরাগত। আর আপনি কি তাকে আমাকে শাসন করা, হুকুম করার অধিকার বা ক্ষমতা কোনো কিছু দিছেন?
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি কি সেই ক্ষমতা তাকে দিবার পারি? আমি যদি সেই ক্ষমতা কাউকে দেই তাহলে সেটা তোমাকে দেব, কারণ তুমি আমার অঞ্চলের সওয়াল।
জি খালুজান। আর একখান কথা খালুজান, আপনি যে আমাকে এত ভালোবাসেন সেটা নিয়েও কিন্তু এই সম্রাট আমার সাথে হিংসেমি করে।
আরে না করে, হিংসে করে তোমার প্রতি আমার যে ভালোবাসা সেটা কমাতে পারবে না। শোনো, তুমি কাজ মন দিয়ে করো, দেখবা তোমার উন্নতি হবে। আর সম্রাট তো মন দিয়ে কাজ করতেছে না, তার তো কোনো উন্নতি হবে না, তাকে চলে যাওয়া লাগবে তার গ্রামের বাড়িতে।
খালুজান, একটু হাতখান দিবেন এদিক,
হাত খান কি করবে?
একটু টিপে দিচ্ছেন।
ও আচ্ছা যাও।
খালুজান, খালাম্মা যে শাড়িখান পরে আপনার ডাক বেড়াইছিল, সেই শাড়িখান কি আপনি নিজে হাতে কিনে দিছেন? শাড়িখান পরে খালাম্মা যে কি ফাইন লাগতেছিল খালুজান, ফাইন সুন্দর।
তোমার নজর তো সব দিকেই আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ হুম।
বুবুর আক্কেলটা দেখেছ কেবা করে খালি বাদশা গায়ের জোরে বড় বানায় দিবে চাই। কলি হলো, আরে সম্রাট হচ্ছে গিয়ে দুনিয়ার মধ্যে সব ছায়া বড়, এটা তো বোঝা লাগবি না।
বুবুর দোষ দিয়ে কি করবা কও? এই যে বাদশা, অশিক্ষিত বাদশা, ও বোঝে, ও বোঝে কেটা বড় কেটা ছোট, বুঝবে কেমন তারা? ওর মধ্যে তো কালির অক্ষর নাই। বইতে লিখে দিছে যে নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। এই পড়ছে ও। তোমার একটা কথা বলি, তুমি সবসময় আমার লাহান হাজ্যে গুজ্জে থাকতে পারো না?
কে আমি কি দেখতে খারাপ যে আমাকে সবসময় সাজগোজ করে থাকা লাগবে?
কেন কুসুম, তুই কি লজ্জা শরম একেবারে বেশি খাইছু? এইরকম ঘরের মধ্যেখানে বসে গল্প শুরু করে দিছু।
এ ঘরের মধ্যে বসে কথা বলি পরে লজ্জা শরম চলে যায়, সে কথা তোকে কিরা কয়েছে?
মুখে মুখে তক্ক করা তোর অভ্যাস হয়ে গেছে তাই নে? আর সম্রাট, তোমারই বাক্যের পছন্দ কেমন? বাদশাক জীবনে কোনোদিন দেখিছাও যে আমরা এইভাবে বসে গল্প করতেছি?
এ বউ, তুই কিন্তু সম্রাটকে অপমান করতেছু, এটা কিন্তু মোটেই বড়র মতো ব্যবহার হতেছে না।
আর তোরা কি করতেছু? তোরা খুব ছোট মতো আচরণ করতেছু।
আপনারা ঝগড়া করেন না, এমনিতে তো আপনার কথাবার্তা তো খুব কারেক্ট, ন্যায্য কথা কন আপনি, মানে আপনি যদি একটা অন্যায় কথাও কন সেটা কিন্তু আমি সবসময় ঠিক মনে করি। তাহলে এখন আমি গেলাম, যাই তাহলে।
বাহ, তোমাকে তো ফাইন দেখাচ্ছে। তোমাকে দেখে কেউ কবেরই পারবে না যে তোমার এত বড় বড় সওয়াল মেয়ে আছে।
সত্যি করছো? সেই জন্যই তো তোমার ডাকা লাগলো। তোমার বিটিরা তো খালি আমাকে হিংসে করে, একবার মন খুলে কয়ও না যে আমার কেমন দেখাচ্ছে।
আরে না কইল, আমার কি মনে হয় জানো, তোমার কাজলটা একটু বেশি হয়ে গেছে। আয়না দিয়ে দেখে কাজলটা একটু ঠিক করে দাও।
তাই? ও আল্লাহ, দেখছো তোমার বিটিরা একবার আমাকে কইলেও নয় কথা। আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। আর শুনো, তুমি তাড়াতাড়ি কাম শেষ করে আসো, আমি তোমার জন্য শরবত বানিয়ে রাখতেছি।
ঠিক আছে।
তুই যতই চেষ্টা করিস কোনোভাবে তুই বাদশা খাটো করবার পারবো না।
আমি কি বাচ্চা খাটো করবে চাইছি? শোনেক, খাটো লম্বা কোনো কথা না, সম্রাট হচ্ছে গিয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড়। এই কথাটা স্বীকার করতি তোর কোন অসুবিধা সেটা তো আমি বুঝতে পারতেছি না।
তার মানে তুই ছোট হ্যাঁ বড় সম্মান দাবি করতেছু। খারা, আমি আব্বাক যে আগে কথাটা কয় আনি।
এই শোনেক, আম্মার কাছে বিচার দিতে একবার হারিছু, এখন আবার আব্বার কাছে যাবে চাইস?
আম্মার কাছে কয় মনে হয় তুই খুব জিতিছু, আম্মা তো তার স্বামীকে জিতায় দিল। এবার ভাই তুই খুব ঠিক সময় ভালো আসিস, এই শোন, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে রে? এই কি হয়েছে? কি?
এই তুই কত বাদশা বড় না সম্রাট বড়?
আমার তো মনে হয় বাদশাহ বড় হবে।
এ তো কিনা কইছে, এ চুপ কর, তো কিনা কইছে?
দেখেছিস দেখেছিস কি করছে?
আচ্ছা এই থাম, হয়েছে তো, থাম না।
সম্রাট তো ক্ষমতা সম্মানের সবচেয়ে বড়। না থামবে কিসের জন্য?
আরে খারা না, আমার তো মনে হয় যে দুই দিনই সমান হবে। আচ্ছা ঠিক আছে, আমি একটু খোঁজ খবর নিয়ে দেখি কিটা বড় আর কিটা ছোট, তারপরে কমানি। আচ্ছা এই তোরা কি আমার একটা উপকার করতে পারবো?
যার পক্ষ টেনে কথা কইছু এখন তার কাছ থেকে উপকার নেই গা।
এইবার করিস কে?
এ কুসুম, বড় ভাইয়ের সাথে কেমন করে কথা কইস? বড় করে অসম্মান করার তো নেশা হয়ে গেছে তাই নে? তুই ক বড় ভাই, তো কি উপকার করা লাগবি?
আমার কটা টাকা দরকার, দিব?
আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই রে ভাই।
আমি কেন টাকা পাবো?
তুই এক কাম কর, তুই আব্বার কাছ থেকে নে।
হ্যাঁ, আব্বার কাছ থেকে নেব। এমন একটা বাপের ঘরে জন্মগ্রহণ করেছি, বাপের কাছে টাকা নিলে আবার সুদ দেওয়া লাগে, সুদ দিবানি খাবো। ঠিক আছে, তোরা ছোট বড় নিয়ে থাক।
এ তুই দেখেছিস বড় ভাই কি কইছে?
আম্মা, আমার যে করে টাকা দরকার, দিবে? দেও না মা।
টাকা আমি কনে পাবো? তোর বাপের কাছে যায় ক।
তোমার স্বামীর কাছে টাকা চালিতে আবার সুদ দেওয়া লাগবে নি।
দাবি যদি করিয়ে বসে তাহলে সুদ দিব, অসুবিধা কি? সুদ ছাড়া তো টাকা দিবই বা কে?
আব্বার কাছ থেকে সুদি টাকা নিলে সারা জীবন তো খালি সুদই দেওয়া লাগবে নি, আসল তো কোনোদিন শোধ হবে নি।
না ওই তাও তো সে মানুষের উপকার করে, গরিবের বন্ধু। তার মতন গরিবের বন্ধু কয়জন আছে রে?
গরিবের বন্ধু না ঘোড়ার ডিম, মানুষ যে তার রক্ত চোষা করে সেটা কি তুমি জানো?
এই যে, এই দেখ, আমার স্বামীর নামে কোনো বদনাম করবো না। টাকা দিলেই ভালো আর না দিলেই খারাপ না। এ যা, আমার চোখের সামনে থেকে সরে যা, কথা কর, যা যা।